এই যে সরোজ পৌঁছে গেলাম। এই যে ইসকন মন্দিরের সামনের পজিশন, এই যে আমরা ঢুকেছি। এ ওই মন্দিরটাই। এই যে সামনের পজিশন এটা। দেখো জল পড়ছে, রোদ্দুর তো রোদ্দুরে তাকাতে পারছি না। এই দেখো জল পড়ছে, যে আমার শাশুড়ি মা যাচ্ছে, ওই দেখো ঝর্ণার জল পড়ছে এখানেও। দেখো কত সুন্দর জায়গা, এই জায়গাটাও সুন্দর লাগছে দেখো। চলো সবাইকে ঝর্ণাটা দেখানো হোক। এই দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি ঝর্ণার কাছে। এই দেখো সবাই দেখো, সবাইকে দেখানো হচ্ছে। সবাই বন্ধুরা প্লিজ, মায়াপুর, এটা মায়াপুরে ইসকন মন্দিরের পাশেই আছে, পেছনে ইসকন মন্দিরের পেছনে। এর মধ্যে নাকি মাছ আছে, তোমাদেরকে মাছ দেখানোর চেষ্টা করছি। কচ্ছপও আছে বুঝেছো, কচ্ছপটা আমি দেখতে পাচ্ছি না বন্ধু, তোমাদেরকে কি করে দেখাবো বুঝতে পারছি না। তোমরা দেখো পরিবেশটা দেখো কত সুন্দর, সবাইকে দেখানোর জন্য মাছ দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও, মাছ মায়াপুরের সব মন্দির তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। প্রসাদ গ্রহণের জন্য আমরা রওনা দিয়েছি।
এখানে জল আছে,
এই যে
হ্যাঁ, এই যে চলো এইদিকে, এই দিকটা চলো,
এই যে মায়াপুর মন্দিরটা দেখুন, মায়াপুরের মন্দির।
কমপ্লিট হবে।
তাহলে এই দেখো সবাই আছে, এই যে আমি যাই।
জুতোগুলো কোথাও রেখে আসলে ভালো হতো, এখানে
দেখুন আমি সব মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে যতগুলো মন্দির হয়েছে দেখবো, সবাইকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সবাই দেখবেন প্লিজ, ভিডিওটা সবাই দেখবেন, পুরোটা ভিডিও সবাই দেখবেন। মায়াপুর মন্দির, এখানে প্রসাদ বিতরণ করা হবে, এখানে প্রসাদ দেওয়া হবে, প্রসাদ নেওয়ার লাইন, এটা হচ্ছে প্রসাদ খাওয়ার লাইন করেছে।
লাইন দিতেই হবে, কোনো কথা নেই।
দেখুন কতটা প্রসাদ ভিড়।
এখানে ঘুরে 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 ঘুরে
এই দেখুন মন্দিরটা কত সুন্দর বন্ধুরা, সবাই দেখুন মন্দিরটা কত সুন্দর। এ দেখুন এটা সমাধি মন্দির, মায়াপুরের সমাধি মন্দির। এই মন্দিরটা দেখতে সবে ঢুকেছি, তোমাদেরকেও বন্ধু শেয়ার করছি।
গেট বন্ধ,
গেট বন্ধ আছে, ভেতরে ঢুকতে পারবো না।
সমাধি মন্দির।
তোমাদের সবাইকে দেখাচ্ছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মায়াপুর ইসকন মন্দিরের পাশেই সমাধি মন্দির, যারা যারা এসেছো মায়াপুরে তারা সবাই চিনতে পারবে। সবাইকে এই যে আমার ছেলে বর, ছেলে বর শাশুড়ি মা সবাই মিলে আছে বন্ধুরা।